আসসালামু আলাইকুম। প্রথম বলো, পরবর্তী ডিগ্রি প্রথম বর্ষ যারা উত্তীর্ণ হবে, ভর্তি হচ্ছে, তোমাদের পরীক্ষার সাজেশনগুলো দিয়ে দিব, সেইগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তির আবেদন করেছিলে, তোমাদের প্রাথমিক আবেদনের প্রথম মেরিট লিস্ট বা প্রথম মেধা তালিকার রেজাল্ট কখন দিবে এই সম্পর্কে আমরা জানতে পেরেছি, ঠিক আছে? তো সেই আপডেট বিষয়টি মূলত আজকে ভিডিওতে ইন ডিটেইলস আজকে ভিডিওতে আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম বর্ষের, দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে দিয়ে দেবো, সেইগুলো নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমরা জানো যে তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনটা করানো হয় তোমাদের ওয়েবসাইটের মাধ্যমে, ঠিক আছে? তোমাদের কিন্তু সেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিন্তু হ্যাক করা হয়েছিল এবং সেই ওয়েবসাইটটা হ্যাক করার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটা কিন্তু ডাউন ছিল। কিন্তু গতকালকে তোমাদের ওয়েবসাইটটা চালু করে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের ওয়েবসাইটটা পুরোপুরি এখন ঠিকঠাক আছে, এখন থেকে তোমাদের সেখানে অ্যাডমিশন করানো হবে, ঠিক আছে? তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি প্রথম বর্ষের যারা ভর্তি হচ্ছে তোমাদের প্রথম বর্ষ পরীক্ষার সাজেশনগুলো আমরা দিব, সেইগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেহেতু তোমাদের সেই ওয়েবসাইটটি এখন পুরোপুরি ঠিক এবং তোমাদের ওয়েবসাইটটি অনলাইনে পাবলিশ করা হয়েছে, সো তোমাদের সেখানে খুব শীঘ্রই তোমাদের নোটিশটি প্রকাশ করে দিবে, অর্থাৎ তোমাদের রেজাল্ট কখন দিবে এই সম্পর্কে একটা দুইটা বিজ্ঞপ্তি প্রকাশ করবে, সেই বিজ্ঞপ্তি দুইটাই তোমাদের মূলত সেখানে প্রকাশ করে দিবে। সেখানে তোমাদের টাইমলাইন দেওয়া থাকবে, সেই টাইমলাইন অনুযায়ী তোমাদেরকে কাজ করতে হবে, ঠিক আছে? তো তোমাদের সেই ওয়েবসাইটটা ঠিক করার কারণে মূলত এই সপ্তাহে, ঠিক আছে, রানিং যে সপ্তাহ, এই রানিং সপ্তাহে তোমাদের তোমাদের এই ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশের একটা নোটিশ দেওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এবং তোমরা তোমাদের রেজাল্টটি এই সপ্তাহেই পেয়ে যাচ্ছ। আর যদি এই সপ্তাহে না দেয় তাহলে তোমাদের আগামী সপ্তাহে তোমাদের এই রেজাল্টটি তোমরা একশো পার্সেন্ট শিওর তোমরা পেয়ে যাবে। তবে আমি মনে করি তোমাদের রেজাল্টটি এই সপ্তাহে তোমরা পেয়ে যাবে এবং তোমাদের সেই রেজাল্টের নোটিশটি মূলত এই সপ্তাহে প্রকাশ করা হবে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মশিউর রহমান পদত্যাগ করার কারণে পদত্যাগ মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদটি ফাঁকা ছিল, সেখানে কিন্তু নতুন উপাচার্যকে নিয়োগ করা হয়েছে এবং এদিকে তোমাদের ওয়েবসাইটটাও কিন্তু ঠিক করা হয়েছে। সো তোমাদের দ্রুত সকল সিদ্ধান্ত তারা গ্রহণ করবে। ওইদিকে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপের সময়টা বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিনটাও কয়েকদিনের ভিতরে প্রকাশ করে দিবে, ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্টটাও কয়েকদিনের ভিতরে দিয়ে দিবে। সো তোমাদের এদিকে ডিগ্রি প্রথম মেরিট লিস্ট, তারপর অনার্স সেকেন্ড ইয়ার স্লিপের সকল কার্যক্রম এই সপ্তাহের ভিতরে তারা সিদ্ধান্ত গ্রহণ করে এই সপ্তাহে তারা শুরু করে দিবে, এরকম এরকমটাই আমরা জানতে পেরেছি, ঠিক আছে। তো এখন একটু শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের এই যে ডিগ্রির প্রথম মেরিট লিস্টে যারা আবেদন করেছো তাদের ভিতর থেকে কাদের কাদের রেজাল্ট দেওয়া হবে। তোমরা যারা আবেদন করেছিলে এবং আবেদন করার পরে যে কলেজে টাকা জমা দিতে হয়, ঠিক আছে, সেই টাকা যারা জমা দিয়েছো তারাই মূলত এখানে রেজাল্ট শিট পাবে। তুমি চান্স পেয়েছো কি পেয়ে পাও নাই সেই বিষয়টি তোমরা জানতে পারবে। আর যারা টাকা জমা দিয়েছো কিংবা টাকা জমা দিতে পারোনি, যারা টাকা জমা দিয়েছিলে অনলাইনে টাকাটি রিসিপ্ট করেনি বা যারা টাকা জমা দিতে পারেনি, তোমাদের কোনো রকমের কোনো রেজাল্ট এবছর দেওয়া হবে না। অর্থাৎ তোমাদেরকে একটা বছর গ্যাপ দিতে হবে। তোমাদের এই বছরে কোনো রকম কোনো কার্যক্রমে তোমরা অংশগ্রহণ করতে পারবে না, কারণ যারা অনলাইনে টাকা জমা দিয়েছো, অনলাইন থেকে রিসিপ্ট করেনি বা টাকা জমা দেওনি, তোমাদের জন্য কোনো রকম কোনো কাজ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে করা হবে না। সো তোমাদের রেজাল্টও প্রস্তুত করা হবে না। যারা টাকা জমা দিয়েছো, টাকা অনলাইনে রিসিপ্ট হয়েছে, তাদেরকেই মূলত রেজাল্ট দেওয়া হবে যে তুমি ওই কলেজে চান্স পাবে কি পাবে না এই বিষয়টি, ঠিক আছে। আর যারা টাকা বা ইয়া দিতে পারোনি তোমাদের কিন্তু এই বছর আর ভর্তি হতে পারবে না, তোমাদের একটা বছর গ্যাপ যাবে। তোমাদের দুই হাজার পঁচিশ সালে নতুন করে ডিগ্রিতে আবেদন করতে হবে কিংবা অনার্সে আবেদন করতে হবে, ঠিক আছে। তো এখন একটু শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের এখানে জিপিএর পরিমাণ কীরকম হলে তুমি চান্স পাবে। তোমাদের এর আগেও আমি বলেছি তোমাদের এখানে অনার্সের মতো না, ঠিক আছে। অনার্সের যেরকম তোমাদের জিপিএর পরিমাণ বেশি লাগে, তোমাদের ডিগ্রি ক্ষেত্রেও মোটামুটি অনেকটা জিপিএ লাগবে, ঠিক আছে। কারণ তোমাদের ডিগ্রিতে এখন বলতে পারো তোমাদের যেহেতু যেহেতু অনার্সের জিপিএর পরিমাণ বেশি লাগে, তাহলে ডিগ্রিতে বেশি লাগলে তাহলে আমি অনার্সে ভর্তি হতাম। সবাই কিন্তু অনার্সে ভর্তি হয় না, ঠিক আছে। পারিবারিক সমস্যার কারণে অনেকেই জব করে, যার জন্য তারা ডিগ্রিতে ভর্তি হয়, কারণ ডিগ্রিতে ভর্তি হলে ক্লাস করা লাগে না, এই জন্য, ঠিক আছে। সো তোমাদের ডিগ্রিতে চান্স পেতে হলে জিপিএর পরিমাণ সর্বনিম্ন সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। যারা মানবিকের শিক্ষার্থী, কমার্সের শিক্ষার্থী, তোমাদের সর্বনিম্ন G P A seven point five zero থাকতে হবে। আর যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের জিপিএর পরিমাণ সর্বনিম্ন এইট পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তাহলে দেখা যাবে তুমি এই অনার সরি ডিগ্রি প্রথম মেরিট লিস্টে তুমি চান্স পেয়ে যাবে। আর ডিগ্রি প্রথম মেরিট লিস্টে চান্স না পেলে ওই কলেজ থেকে আবারও তোমার সেকেন্ড মেরিট লিস্টে রেজাল্ট দেওয়া হবে, তার জন্য তোমার কোনো রকম কোনো আবেদন করা লাগবে না, ফ্রি এমনিতে তোমাদের আবারও রেজাল্ট প্রকাশ করা হবে যদি এইবার চান্স না পাও, ঠিক আছে।
আর তোমাদের রেজাল্ট প্রকাশের বিজ্ঞপ্তি অর্থাৎ নোটিশটি এই রানিং সপ্তাহে দিয়ে দিবে এবং তোমরা তোমাদের সেই রেজাল্টটি এই রানিং সপ্তাহেই হয়তো পেয়ে যাবে। যদি না পাও তাহলে তোমাদের সামনের সপ্তাহে, আগামী সপ্তাহে তোমরা তোমাদের রেজাল্ট একশো পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবে, কারণ তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি তারা কিন্তু চালু করে দিয়েছে, ঠিক আছে? তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তিটা আপডেট, ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।